তবে আরেকখান মাত মাতিয়া যায়, আইজ মিডিয়ার মাধ্যমে যে মোল্লায় ডিমান্ড করব এই মোল্লারে ওয়াজও আনিও না, গুনাহ হইব। বুঝতে পারছো নি? যে মোল্লায় জমিনের ডিমান্ড করব যে আমার 8,000 আর 9,000 দিবাই, এই মোল্লার ডাল লইও না, ইমান নষ্ট হইব। কারণ ইগুয়াইও গড়ি পাই চাইব আমার ফোনে 2 ঘন্টা হয়ে গেছে 8,000, কিন্তু আর ওয়াজ নাই।
কোনোখানো আগেও দেবা
হ্যাঁ, কোনোখানো আগে দেবা লাগে হলা না, ইটা করিও না। আমরা মানুষরে চেতাই না। ও আইলা খান দিয়ে আপনার আর এক ওয়াজও সেদিন 24 তারিখে ওয়াজও আমারে পয়সা দিছেন, বাদর দিন আমারে কইছেন হুজুর আপনারে কত দিছি। আমি পয়সা বিলকুল গনি না। ও বাদর দিন বিয়ানে আমি চাই, কারণ আমার জেব তো 4-5টা আছে। ও এক, ও এক, ও ভাই আছে আরেকটা, ও আছে একটা, দদারও আছে দুইটা, বুঝাইছেন? তো আমি আমার যাইন যেন দিলে আমি আমার ওখান খেয়াল রাখা লাগে কোন যাব কোন জমিনের খাম, বুঝাইছেন? খাম দিতে খেয়াল করিও, কারণ খামো পয়সা লোয়া ওগো আমি বহুত বিচারিয়া রাখবো ভাইয়ান, বুঝাইছেন? কারণ ও খামো পয়সা দেবার বাদে ডর করে, খামো পয়সা দিলে ডর করে। ও যেগুর জলের কইব মোল্লা পয়সার মতো গেছে, এখানে বাস্তব কথা। কারণ খামো পয়সা গুণ দিতে খেয়াল করে দিও, খাম দেওতে বালা করে স্টেপলার মারিও, আর না খাম ও খালি বাউর ঘাট যাইবার আগে আখতা পিঁপড়া খাইলা, বুঝতে পারছেন?
আমরা খামো হারাইছি।
ও ঠিক আছে, এমনি কইলাম আর। ও কিতা মাত ফাউরি লাইছে। ও আমারে ফোন করে কইলা আপনারে পয়সা কত গেছে, বলে ভাই আমি কইতাম পারতাম না, আপনি তো কইছেন না নি ওলা। বলে জিও, বলে তে আমি আর গনিছি না, আমি আমার তো ঘুরাই দিয়েছি আমার বাকি পয়সার লগে। বলে 1000 ফাজিল গেছে গিয়া। বলে হাসাও করায়। বলে জিও ওলা। বলে যদি খো তে তো এখন 1000 দেওয়া লাগবো। বলে আপনি বেজার হইতেন। বলে কিওর বেজার, স্ক্যানার ওগুলো লগালগ দেও। ও আমি 1000 টাকা রিটার্ন দিছি, হয়েছে না? আমি যদি কইতাম কিওর পয়সা তেও তো পারি না। না, আমি দেখছি আমার হিসাব তো বাড়ি গেছে। আর এরা যারা কইছেন এরা মানুষ ইমানদার নেককার মানুষ, মিছা মাতিতা না। কইছেন আমরা তোরা বেড়া লাগিয়া আপনারে 1000 ফাজিল গেছে, বলে স্ক্যানার দেও। ও আমি 2 মিনিটের ভিতরে স্ক্যানার 1000 পাঠাইছি, বুঝতে পারছেন? কারণ মানুষ মারিয়া তো হইতো না। এর কারণে ইলা মূল্যায়ন আছে, সারার কথা কইয়ান না, আল্লাহ আকবার কইবা সারা মূল্যায়ন কই লইছে। ও যে তাই ডিমান্ড করে ইটা ওয়াজও দাওয়াত দিও না, ইটার ওয়াজে আসর আইতো না, আইব নি? ইটার ওয়াজে আসর আইতো না, আগে পয়সা ফাটাইতা, ইটা কোন দেশে নিয়ম ফাইলায়? আমি এই জন্য ওয়াজও আইছি, আমারে আনা পয়সা বিদায় দিলেই পার মাথই না। হ্যাঁ, মানুষের মাঝে ব্যবহার আছে। আমরা আখেরি জমানার নবীর উম্মত, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবের চরিত্র, আল্লাহর হবিবর আখলাক অত ভালো আসলো। এর কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা কানা খুলুকুহুল কোরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে মানুষে জমিন তান বয়সতনে ছোট যারা, এরারে জমিন বন্দায় মায়া করে না, আদর করে না, তা এরারে জমিন রহম করে না। ওয়ালাম ইউকির কাবীরানা, আর যাইন তান বয়সতনে বড় যারা, এরারে সম্মান দিল না, এরারে তাজিম করিল না, ফালাইসা মিন্না, আমার নবী কইতরাই মানু আমার উম্মতের মাঝে অন্তর্ভুক্ত নাই। এর কারণে আমি মিডিয়ার মাধ্যমে কইয়ার, ইটা মানুষের কাছে ইনসাফ নাই, সারার কথা নাই, কিছু মানুষের কাছে ইনসাফ নাই। বেটায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ওয়াজ করবার টাকা দিবা 1000, বেটার গাড়ি ভাড়া আছে 1500 টাকা, আর যাই না ইলা ফুলাইয়া 6000 আর 8000, ওতানি ইনসাফ মাতই না, ওতানি ইনসাফ। এর কারণে যে আলিম জেনতনে আইবা তান বাড়িতনে লইয়া এই জায়গা পর্যন্ত উপযুক্ত গাড়ির ভাড়া যেগুন হইব অগুন দিয়া সব আলিমরে আপনার সব আলিমরে হাত দিয়া যেগুন দিবা এক সমান দিবা, ঠিক আছে না? গাড়ি ভাড়া আলাদা, খেওরর 2000 হইতে পারে, খেওরর 3000 হইতে পারে, খেওরর 4000 হইব, খেওরর 500 টাকা গাড়ি ভাড়া দিয়া সারারে সমান। হ্যাঁ, আরেখান বাড়াও, প্রধান অতিথি যাইন থাকবার শেখ সাহেব বুজুর্গ মানুষ আল্লাহওয়ালা, এরারে এই হিসাব না, এরারে বাড়াইয়া দেও, কারণ এরার দোয়া লইতা, ঠিক আছে না? বলি আল্লাহ যারা এরারে বাড়াই দেও, আর বাকি অতিথি সারারে হাদিয়া যেগুন দিবা এক সমান দিবা, ঠিক আছে না? এক সমান দেওয়া লাগবো। দুঃখ লাগে হেইন 6000 আর হেইন 1500 লইয়া খান্দি খান্দি আইতরা, ইটা কি? ওতার নাম নি ইনসাফ, ওতার নাম নি ইনসাফ। ইটাও আজ কিতা আমলাইতো, কিতা আসরাইতো। এর কারণে খেয়াল করবা আপনারা শিক্ষিত সমাজ, যে আলিমে ফোন করার বাদে কইবা মাস কেন আরো অ্যাডভান্স দেও, ই আলিমর ডাল লইয়া না বরবাদ হয়ে যাইবা। কারণ আলিমে তো খালি গড়ি চাইয়া বইবা, তার টাইমের ব্যাপার, পয়সার ব্যাপার, কথা না? এর কারণে আমার বুজুর্গণ বেজার হইছেননি, মাতো না, বেজার নি না? আমি হক মাত মাতিয়া যাই, আর হক মাত মাতিয়া যাই। আর যাইন কইলা আমার 6000 না হইলে হইতো না, ওই ন ছাগল বেচিয়া দিলে ইতরা 7000। হ্যাঁ, আর যে আলিমে কইতেও দাওয়াত রাখিলে এনর আর খবর নাই, তানে হজর বাদে দিলে ওই এই নত কিতা দোষ করলাম, হ্যাঁ এটা কিতা দোষ করলাম। এর কারণে আপনারা ইনসাফ ঠিক রাখবা, জমিন ইনসাফ রে প্রতিষ্ঠিত যাইন করছে এই নইলে আমরার নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গণ এখন জমিন ইনসাফ নাই, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম যাইন ইনসাফরে প্রতিষ্ঠিত করছেন কে? বলে আমার নবী, আপনার নবী, আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্য গ্রহ নক্ষত্র কুল কায়নাত 18,000 মখলুকাতুর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী জমিন ইনসাফরে জমিন প্রতিষ্ঠিত করছেন। আমার নবী জমিন আগমন করয়, আমার নবীরে দেওয়া হইল খার কুলো, এনর নাম হইল নবীজির দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কুলো। হযরতে হালিমাতুস সাদিয়া আমার নবীরে কুলোর মধ্যে লইছেন, লইয়া নবীজিরে দুধ পান করাইতেছে। মা হালিমাতুস সাদিয়া ফরমায়, আমার জাদু মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার এক স্তন ছাড়া দশটা স্তনের মধ্যে মুখ লাগাইছেন না। সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা স্তন নবীজি দুধ পান করতা। মা হালিমাতুস সাদিয়া বারবার চেষ্টা করতা অপর পিস্তানের মধ্যে মুখটা লাগাইতা, অপর পিস্তান লাগাইতা, আমার নবী মুখ মুবারক সরাই লাইতা। এরপরে নবী ফরমাইল, মা হালিমাতুস সাদিয়া, আমার জমিন দশটা পিস্তানও খাইতে দিও না। কোন কারণে? বলে মা গো হালিমা, তোমার গরু আমার আরেকজন দুধ ভাই জমিন আছে, আমি নবীজি যদি দশটা পিস্তানও দুধ পান করিলাই আমার ভাই রিজেক কমে যাইব। আল্লাহ আমার জমিন রাহমাতুল লিল আলামিন বানাই পাঠাইছে, যদি আমার মাঝে ইনসাফ থাকে না, এই জমিন আর ইনসাফ আপনার প্রতিষ্ঠিত হইত নাই। ও নবীর উম্মত, আমরা মার লগে বালা ব্যবহার করিও, বাবার লগে বালা ব্যবহার করিও, ভাইয়ের হক আদায় করো, বনির লগে জমিন বালা ব্যবহার করো। এই জমিনের মধ্যে মালের কারণে জমিন আমার ধ্বংস হয়ে যায়। আমার নবী ফরমাইল, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মালরে প্রাধান্য দিব, বন্দায় জমিন মালরে পছন্দ করে লইব। এই মালে জমিন মাল হইল আমার জন্য ফিতনা, আপনার জন্য ফিতনা। আপন ভাইয়ে আপন ভাইয়ের খোল্লা জমিন উড়াইলাই, কোন কারণে? মালর কারণে। আমার এক হাত জায়গার কারণে ভাইয়ে ভাইয়ের মাথা সাফল দিয়া এড়াইলাই। হয় হলো না রে, সাফল দিয়া মাথা এড়াইলাই। হ্যাঁ ওই না, এটা হইল মাল হইল ফিতনা। আমার নবী ফরমায় আমার উম্মতের জন্য ফিতনা ফিতনা হইল মাল। এর কারণে আমার বুজুর্গ জমিনের মধ্যে ধন দৌলতর আশা করিও না, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার আল্লাহ আমার জমিনের মধ্যে শান্তি দে, তোমার ইবাদত করার তৌফিক দান ফরমাও। আমার নবী জমিনের মধ্যে সদা সর্বদা দোয়া করতা, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আমার নবী দোয়া করতা, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার দরিদ্র গরিব অবস্থায় রাখিও রব্বুল আলামিন, আল্লাহ গরিব অবস্থায় জমিন আমার মরণ দান করিও। কোন কারণে? হযরতে আয়েশা সিদ্দিকা আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দান দরিদ্র মানুষের লগে আমার হাসর খান করিও, সারাই আমিন। অর্থাৎ গরিব মানুষের লগে আমার নবী ফরমাইন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই রকম দোয়া কোন কারণে? আমার নবী ফরমাইন, ও আয়েশা তুমি জানো না কাল কিয়ামতের ময়দান ধনী মানুষ 40 বছর আগে আল্লাহ গরিব মানুষের জন্য তো দিবা। কোন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে দেখলাম কিয়ামতের ময়দান গরিব মানুষরে ধনী মানুষতনে 500 বছর আগে আল্লাহ জন্নত জায়গা দিবা। কোন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন, যদি জমিনের মধ্যে গরিব দেখো, জমিনের মধ্যে সবর করো, ধৈর্য ধারণ করো, জমিন মাল চাইও না, আল্লাহর যদি বন্দা খুশ রাজি বানাইলাও তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাইবা। হযরতে মুসা আলাইহিস সালামে যখন কইলা, ও কারুন তোমার মালের যাকাত আদায় করছনি, একজন মহিলা উঠিয়া জানাইলা, ও মুসা তুমি কারুনের বিচার আরম্ভ করায়, তোমার বিচার কে করত? হযরতে মুসা আলাইহিস সালাম জলিলুল কদর নবী, এত গরম নবী, যেমনে কইছেন মহিলা আমার এখন সত্য কথা কইলাও, সে তোমার দিয়া মিথ্যা অপবাদ তোলাইল। মহিলা তোর তোলাই কম্পন আরম্ভ হয়। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ও মহিলা এখন আমার উত্তর দে, কোন মানুষে তোমার এটা করানি রইল? মহিলায় ডরাইয়া ফরমাইল, ও নবী মুসা কারণে পয়সা দিয়ে আমার মাথা নিল হইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, হে জমিন খুজিহিয়া আরদু, আর দেরি করিও না, ও জমিন কারণ রে মাটির নিচে দেও। জমিনে ফাট দিলাইছে, লগে লগে কারণ জমিন তলে তলে দি যায়। মানুষের মধ্যে সমালোচনা আরম্ভ হইল রে। মুসা আলাইহিস সালামে কারুনের ধন সম্পদ খাওয়ার জন্য কারুন মারিলাইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমায়, আর দেরি করিও না রে, কারুনের যত ধন সম্পদ সোনা রূপা যা কিছু আছে সারা কারুনের মাথার উপরে আনিয়া ছাড়িয়া দে।
কামাইছে নি? ওলা ধনী আল্লায় জমিনো বানাইছলা, আরেকজনরে জমিনো আল্লায় ধনী বানাইছলা, বাদশা বানাইলা, তার নাম অইলো সাদ্দাদ। হে ধনী বানানির কারণে জমিনো বেস্ট বানাইলিছে বেটা, বুঝাইছেন? কত বড় নাফরমান, এত বড় নাফরমানের কারণে ভাইয়াইন, ও ভাইয়াইন জোয়ান অকল রে, দুনিয়ার জমিনো আল্লায় তুমারে মালর মালিক বানাইবা, আল্লায় ধনর মালিক বানাইবা। জমিনো তুমার মাল জমিনর মধ্যে পবিত্র বানাও, হালাল বানাও। মালর জকাত জমিনো আবার আদায় করো। যে বন্দায় জমিনো মালর জকাত আদায় করবায়, আল্লায় তুমার মাল হালাল করিয়া দিবা, পবিত্র বানাইবা। আল্লায় তুমার মালর মধ্যে, ধন দৌলতর মধ্যে আল্লায় বরকত দান করবা। সুবহানাল্লাহ। মালর কারণে বেটাগিরি দেখাইও না। আমার নবীয়ে ফরমায়, মানুষ জমিনো বুড়া অয়, কিন্তু মানুষর দুইটা জিনিস বুড়া অয় না। একটার নাম অইলো আল হিরসু আলাল মাল, যত ধন সম্পদ থাকুক না কেন, বন্দায় আল্লার দরবারে দোয়া করে, "আয় আল্লাহ, যদি আরো থুড়া আমারে দিতায়, তাহলে আমার ফুয়ারে খান ভিটা লই আমি দিয়া গেলাম অনে।" কইন না নি? যে আল্লাহ, যদি থুড়া দিতায়, তে মজুমদার পাম্পর ধারো অনো এখান ভিটা লইয়া দিলাম অনে, ওকে এখান চার দোকানও খুলিল। ইটা এক লালচ আছে না? আরেকটা অইলো আল হিরসু আলাল আজল, 80 বছর, 90 বছর বয়স অইবো, এর বাদে বন্দায় দোয়া করবা যে, "আল্লাহ, যদি আমারে আরো 1-2 বছর বাঁচাইতা, ওলা খুশ অইলাম অনে, আমারও নাতি এগু নাতি রইছে, এগু তার বিয়া শাদি দিয়া গেলাম অনে, এখারে হুদা বাঁচিতা।" বুঝাইছেন? মানুষ জমিন তনে মরতে চায় না, চায়নি না? কোনো মানুষে জমিনো মরণ চায় না, কিন্তু বন্দা বেমার পড়িয়া, মুসিবতর মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া বন্দায় মরণ চায়। ও আজরাইল, কানো রইলায় তুমি, দৌড়াইয়া আই যাও। তান বাড়িত তো আজম। আল্লাহর দরবারে নিবেদন করইন যে, "আয় আল্লাহ, তুমার আজরাইল খানো পাঠাই দেও, আমি মরি যাইতাম।" ইলা দোয়া করিও না, গুনাগার অইবায়। আমার নবীয়ে দোয়া শিখাইছইন, বার করিয়া চাও। মিশকাত শরীফর হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, "আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খাইরাল লি, ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খাইরাল লি।" রাসূলুল্লাহ ফরমায়, "আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খাইরাল লি।" আয় আল্লাহ, যদি আমার জীবন আমার জন্য ভালো হয়, আপনে মনি রব্বুল আলামিন আমার হায়াত বাড়াই দেও। ইযা কানাতিল ওয়াফাতু খাইরাল লি। আয় আল্লাহ, যদি আমার জীবন আমার জন্য বরবাদ অই যায়, আপনে মনি রব্বুল আলামিনে আমারে আপনে ওফাতটা দিয়া দিলাও। ওলা দোয়া করিও, জমিনো মরণ রে আইজ করো। আল্লাহর হাবিবে ফরমায়, তুরবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, এই মরণটা অইলো তোহফা, উপহার। কও না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা না পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে যাই আমার আল্লাহ ফরমাইন ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দিরে এই জমিনের মধ্যে আমি আল্লাহর গোলামি করিয়া যাও। ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দি জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। খার ইবাদত করতাম আল্লাহর ইবাদতের পরে আমার আল্লাহ ফরমায় ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে এই দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন আওলাদের জন্য মা বাবাই দোয়া করবা, এই মা বাবার দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবাই যদি নেক দোয়া দেন আওলাদর দুনু জানোর জীবন আল্লাহ উজালা বানাই দেন। আর যদি মা বাবাই বদদোয়া দিয়া দিলাই আল্লাহ আওলাদর জীবন বরবাদ করিলাই। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত খান তুলা মারো। মাশাল্লাহ মাশাল্লাহ, সারার আছে নানি হইছে মাশাল্লাহ। নবী যে ফরমাইন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায়। খে খে বেহেশত ঘর বানাই তাই হাত খান তুলো না, ডরাইও না, আল্লাহ কবুল করে লইতা।
হাত তুলে মারো, হাত তুলে মারো।
মাশাল্লাহ হইছে, হেরান করাইয়া। নবী যে ফরমাইলা সদকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর, সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ বান্দা বান্দির হায়াত আল্লাহ বাড়াই দেন। আইজো মানুষ জাগা হইতরা না, জুমাতে তো জাগা হইতা না, হলো না? এর বাদে থেরাপির সময় কত মুসিবত,
থেরাপির দরজাত লাগি যায় লাগি দুলুম দুলুম শব্দ শুনিয়ে।
ইয়া আল্লাহ। ও দুলুম দুলুম, এটাও যেমন আমেরিকান শর্ট, এর কারণে মসজিদ কেন ওলা হইতো না, বড় হইতো, বড় হইতো না, হও না সারায়।
সারা হও না, সারা
মাশাআল্লাহ, একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা, আল্লাহ তোমার লাগি জান্নাতের ঘর বানাইবা, আল্লাহর ঘর মসজিদের ঘর বড় বানাইতাই 1000 টাকা একজন বাইয়ে দেও, আমি দোয়া করবো আল্লাহ তোমার অভাব অনটন রে আল্লাহ সরাই দিবা।
মঈনুদ্দিন।
আয় আল্লাহ, তোমার বন্দা জানাব মঈনুদ্দিন সাহেবের 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। চিন পাইছেন নি হো আমার
এন তো সব সময় মসজিদ আজান দেয়।
মুয়াজ্জিন সাহেব না আমার হো, চিন পাইছেন নি কৌ তো যাই
হ্যাঁ, জি জি।
নাম হোক বা যায়
কোর্টর তো এনে দুই তিনজন দেখি আর মাসুক আহমদ মরি মরি আমার ভাই তো, আমার ভাই
এই চিনইন তো মরিব সাহেব। হে আয় আল্লাহ, তোমার বন্দা আমার মাসুক আহমদ বাইরে 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, তোমার বন্দার যত মূর্তি গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। 3 নম্বরে একজন ভাই হাত কান তোলা, আমার ভাই নাম জাবির হোসেন। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব জাবির হোসেন ভাই 1000 টাকা কবুল ফরমাও।
লায়ক সাহেব লায়ক
তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। এর বাদে আরেকজন ভাই হাত তোলা মার রে ভাই, আরেকজন ভাই হো হাত তোলা মারছেন, মানুর নাম হো।
নাম হো নাম।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব খায়রুল ইসলাম ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াও, যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই?
মসজিদের ভাইস প্রেসিডেন্ট 1000 টাকা।
আয় আল্লাহ, তোমার বন্দা মসজিদর ভাইস প্রেসিডেন্ট
হ্যাঁ, আব্দুল জলিল।
জানাব আব্দুল জলিল সাহেবের 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াও, যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই? এর বাদে আরেকজন ভাই হাত তোলা মারো রে ভাই, সময় কম।
জয়নাল আবেদিন আমার ভাই ওয়াজও বড় মেহনত করছে আমার লগে।
আয় আল্লাহ, তোমার বন্ধা আমার ভাই জানাব জয়নাল আবদিন ভাই 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াও, যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। ও জুহান ভাই আর নাইনি রে ভাই আইন, আমি দোয়া করমু আল্লাহ কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকর সঙ্গে হাশর করবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর বাদে কোন ভাই হাত তোলা মারো। আয় আল্লাহ, তোমার বন্ধা আমার ভাই জানাব কমরুল ইসলাম বড়ভুইয়া বাইরে 1000টা টাকারে কবুল ফরমাও আল্লাহ। তো ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। লি খামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া বানাহুমা ওয়াল ফাতিমা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার এই মাহফিল কবুল ফরমাও। আমরার পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সোনার নবীর খেদমতে এলে পৌঁছাও। আল্লাহ আমরার কবরবাসিনী মায়ের বাবারে মাফ করিয়া দেও, যারার মায়ের বাবা জমিন আছে নেকায়তে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আমরা খারনাও কোন গাটু আসাইল আপনি বুধবার ছুটাই দেও। অভাবী হলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ যত বেমারি আজারি তামামর বেমার রে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্ধ হলে মন খুলিয়া তোমার ঘর সদকা খয়রাত করলা কবুল করবো। আল্লাহ তোমার বন্ধ হলোর পকেটে জমিনও খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ ফরমাও। আল্লাহ তোমার বন্ধ হলে আশা করছ তোমার ঘর মসজিদর ঘর খান সুন্দর করে বানাইতা। আল্লাহ যত জিনিসের অসুবিধা আপনি মৌলায় গাইতনে সুবিধা দিয়া বদলি দিলে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, লোকানে আমরার পর্দা নিশিনি মা বইন লরে মাফ ফরমাও। আল্লাহ খাস করি আমার ভাই মৌলানা আবুল কালাম সাহেবরে মাফ করিয়া দেও। আল্লাহ আমার ভাই মা বাবা তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বন্দায় দেশে বিদেশে দিন ইসলাম প্রচার কতরা কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলাইছ নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবন রে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার রে দয়াল। আল্লাহ আমি 8টার সময় বড় খোলার জমিনও যাইতাম, আল্লাহ বড় ডরাইয়ার 1 ঘন্টা সময় রইছে রে দয়াল। আল্লাহ যদি তুমি সব পৌঁছাইতে পারবা কেউ বাধা দিত না। আল্লাহ রাস্তাঘাটও গাড়ি জামো ফালাই আমারে বেইজ্জত করাইল। আল্লাহ জমিনও কোনোদিন শর্মিন্দা বানাইছো না। আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া হইয়া আল্লাহ টাইম টেবুলে জায়গায় জায়গায় হাজির করাইয়া কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমার জোয়ান ভাই তোরে কবুল ফরমাও। আয় আল্লাহ ইতারে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দেও। আল্লাহ আগামী মাস আমার ভাই বোন তোর পরীক্ষা কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দাই করো দাওয়াত খাওয়াইলা কবুল ফরমাও। তোমার বন্দার মধ্যে গান্ডে বেহেশতি ফলমূল খাওয়াইয়া খুশ করাইলা আল্লাহ। আল্লাহ এই এলাকার মানুষে বড় মায়া করছেন মাহবুব। আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা মায়া খান ফরমাও। ও আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও মাহবুব। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মকবুল গোলামির মধ্যে রইবার তৌফিক আপনি মৌলায় দান ফরমাও। আয় আল্লাহ, আমার ভাই আইনতে চাকরি নকরি পাইতে আশা করছেন, কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সাব হল কিছু মাতিছি, মানুষ হিসাবে মাত কথাত ভুল ত্রুটি হইলে আল্লাহ ওয়াস্তে মাফ দিবা, দোয়া করবা।
মাওলানা জসিমউদ্দিন সাহেব বহুত ভালো।
আসসালামু।